আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বেবি সুইট বানিয়ে দেখিয়ে দেব। আজকের রেসিপি বেবি সুইট। এখানে আমি মেজারমেন্ট কাপ 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে কিভাবে ছোট মিষ্টি তৈরি করব পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি মেজারমেন্ট চামচের 1 চামচ আটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারের জন্য মিষ্টিটা সুন্দর মতো ফুলে আসবে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সম্পূর্ণ শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এখানে আমি গরু দুধটা জাল করে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও মিশিয়ে নিতে পারেন। আমি এখানে দুধটা ব্যবহার করছি ডোটা তৈরি করার জন্য। আমি এখানে অল্প অল্প দুধ দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। এখানে আমি অল্প পরিমাণে ঘি অ্যাড করে দিচ্ছি। ডোটা এরকম হাতে লেগে থাকে, এরকম লিকুইড হবে। আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি 10 মিনিট পর এখন আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে। 10 মিনিট পর চলে আসলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি তৈরি করে দেখাবো। ছোট ছোট লেচি কেটে তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে আমি ছোট ছোট মিষ্টিটা তৈরি করে নিই। হাতে একটু বাটার লাগিয়ে নিয়েছি। যারা যতটুকু পরিমাণে করতে চান ওইরকমভাবে করে নিতে পারবেন, যার যার ইচ্ছে মতো। আমি এখানে ছোট মিষ্টি তৈরি করছি, তাই ছোট ছোট করে তৈরি করে নিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নিলে সুন্দর মতো তৈরি করে নিতে পারবেন, বা তেল তো লাগিয়ে নিতে পারেন। এভাবে করে আমি সবগুলো ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিলাম।
এখন আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে আমি তেল ঢেলে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম করে মিষ্টিগুলো দিয়ে দিব। এভাবে করে আমি তাপটা পরিমাণ করে নিলাম। হালকা হালকা গরম হয়ে আসার পর আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা লো হিটে রেখে আমি এই মিষ্টি নিচ্ছি। আমি এখান থেকে কয়েকটা উঠিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ ভেজে হালকা কিছু কালার চলে আসলে পরে আমি আর কয়েকটা উঠিয়ে নেব। এই মিষ্টিগুলো চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হয়। আমি আরও কিছু উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো এরকম করে আমি কালো করে নিয়েছি। আমি বেশি কালো করব না, আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। হয়ে গেল মিষ্টি ভাজা। এখন আমি শিরার জন্য একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো চিনি নিয়ে নেব। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি শিরার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গুলিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমি চিনির শিরা করতে করতে আমার মিষ্টিগুলো ঠান্ডা হয়ে যাবে। মিষ্টিগুলো ঠান্ডা হলে তারপরে শিরার মধ্যে দিতে হবে। শিরাটা ভালো করে জাল করে নিয়ে আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি এখন সাদা মিষ্টিগুলো নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার মিষ্টি তৈরি করা।
পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার ভিডিও ভালো লেগে থাকলে like comment করে সাথে থাকবেন।
Thank you for watching. আল্লাহ হাফেজ।